আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুইজন লোক কমিয়ে দিলে কাজটি সম্পন্ন করতে শতকরা কত দিন লাগবে? তো আটজন লোকের একটা কাজ বারো দিনে করতেছে, এরপরে দুইজন লোক আমরা কমাই দিলাম, কমাই দেওয়ার পর তো অবশ্যই এখন আছে কয়জন লোক? ছয়জন লোক। তাহলে এই ছয়জন লোক বাকি কাজটুকু কত দিনে করবে সেটা আগে আমরা বের করি। যত দিনে করবে তার উপর আমাদেরকে কি করতে হবে, শতকরা কত দিনে করছে এটুকু। তাহলে আমাদের আগে দিন বের করতে হবে, তারপর সেটাকে শতকরাতে কনভার্ট করব। তাহলে আমরা প্রথম দেখেন আটজন থেকে আমাদের যেহেতু দুইজন কমাই দিছে, তাহলে আমাদের এখন বর্তমানে কতজন আছে হাতে? ছয়জন। তাহলে আটজন লোক সাধারণত এই কাজটা কত দিনে করতো? বারো দিনে করতো। এখন একজন লোক সেই কাজটা কত দিনে করতেছে? একজন লোক কাজটা করতে অনেক বেশি সময় লাগতেছে। এখন হলো আটজন লোক কাজটা করতেছে বারো দিনে, তো একজন লোক কাজটা কত দিনে করতেছে? বারো গুণ হচ্ছে আট, আরও বেশি সময়। এখন ধরেন হচ্ছে ছয়জন লোক, তাহলে ছয়জন লোকের কাজটা করতে আর একটু কম সময় লাগার কথা। একজনের থেকে ছয়জনের তো অবশ্যই কম সময় লাগবে, সেই জন্য ভাগ, যখন কম লাগবে তখন ভাগ, যখন বেশি লাগবে তখন গুণ। তাহলে আমরা এভাবে করি যে দুই আট দুগুণে ষোলো, তাহলে ষোলো দিন সময় লাগতেছে যখন ছয়জন লোকে কাজ করে। আটজনে করলে বারো দিন, ছয়জনে করলে ষোলো দিন। তাহলে দেখেন আমাদের এখানে বাড়তেছে কতজন? চার দিন সময় আমাদের বাড়তেছে। তাহলে এই চার দিন সময় আমাদের বাড়তি, এই চার দিন সময়টা আসলে আমাদের বাড়তি। এখন দিনটা আমরা পেয়ে গেছি, এই দিনটাকে আমাদের পার্সেন্ট নিতে হবে। তাহলে আগে ছিল বারো দিন, এখন বর্তমানে কত? চার দিন। তাহলে বারো দিনে আমাদেরকে বাড়তি হয়ে গেছে চার দিন, যেটা একদিনে আমাদেরকে আসলে কম বারো, যদি আমাদের একশো দেই তাহলে উপরে হচ্ছে একশো, যেহেতু আমাদের পার্সেন্ট করতে হবে, শতকরা করতে হবে, তাহলে সেজন্য আমরা করব একশো। তাহলে চার এখানে দিই তিন চার আর বারো, তাহলে একশো তিন দিয়ে যদি ভাগ করি সবসময় তেত্রিশ দশমিক এক তিন পার্সেন্ট, এটা হয় সবসময় একত্রিশ, একশো তিন দিয়ে ভাগ করলে তেত্রিশ দশমিক এক বাই তিন পার্সেন্ট। তাহলে এই অংশটুকু আমরা কীভাবে করলাম? চার দিন সময় আমাদের এখন বাড়তি লাগছে, তাহলে বারো দিনে বাড়তি লাগছে চার দিন, একদিনে বাড়তি কতটুকু লাগছে? চারের চার ভাগ বারো, কারণ একদিনে হচ্ছে আমাদেরকে, এরপর হচ্ছে আমাদের একশো দিনে বাড়তি কত লাগছে? একশো। তো একশোর উপরে যেহেতু আমাদের পার্সেন্টেজ করতে হয় তাই আমাদেরকে একশো দিয়ে করলাম, তাহলে এভাবে হলো আমাদের তেত্রিশ এক।